বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন শিবচরের কৃতি সন্তান ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ-সভাপতি হান্নান মিয়ার আগমন উপলক্ষে শিবচর উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন ফুলের শুভেচ্ছা জানান। শনিবার 26 জানুয়ারি বিকেলে শিবচর উপজেলা পাঁচচর গোল চত্বরে মহাসড়কে বিশাল গাড়ি বহর নিয়ে পথিমধ্যে তাকে স্বাগত জানান। এ সময় কেন্দ্রীয় নেতা বলেন, জাতীয় নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা মেনে চলবেন। বিগত 16 বছর আপনাদের ওপর নির্যাতন, জুলুম, বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়েছে। আপনারা অনেকেই ঘরে ঘুমাতে পারেননি। তিনি আরও বলেন, 5 আগস্টের আগে কোথাও মিটিং মিছিল হলে 50 থেকে 60 জনের বেশি দেখা যেত না। এখন নেতাকর্মীর সংখ্যা অনেক বেড়ে গেছে। যেখানে 50 জন ছিল, সেখানে এখন 500 জন মিছিল করছে। আওয়ামী লীগের কোনো দালালরা দলের মধ্যে ঢুকতে না পারে, এদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। শিবচর উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে কুশল বিনিময় শেষে মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন সেখান থেকে রওনা হয়ে ভোলা চরফ্যাশন মণিপুরের উদ্দেশ্যে রওনা হয়। এ সময় উপস্থিত ছিলেন শিবচর উপজেলার পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হেমায়েত হোসেন খান, শিবচর উপজেলা যুবদলের আহ্বায়ক পদপ্রার্থী আয়ুব আলী শিকদার রুবেল, শিবচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মনিরুজ্জামান মিলন হাওলাদার ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য ও সচিব মঞ্জিল রহমান শিয়াব, শিবচর উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম প্রমুখ। Daily Notun Banglar Khobor, Dhaka.
তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের মিছিলের মধ্যে যাতে আওয়ামী ফেসিবাদের উচ্ছিষ্টভোগী কোনো দালাল, চিহ্নিত আওয়ামী লীগার, চাঁদাবাজ, ঠকবাজ, প্রতারক প্রবেশ করতে না পারে।